কি পাইছে এটা? দেখি কি পায়, কি পাইছে? শর্ট টেল। তোমার ভাগ্য খারাপ। নেক্সট।
পারে নাই।
ও ছোট মানুষও পাবে।
পাবে পাবে।
দেখি পাইছে, কি পাইছে দেখি। ওই সেই ইমামুদ্দিন পেয়ে গেছে। আচ্ছা, তুমি না উত্তর না দিয়েও মলি পেয়ে গেছো, মন খারাপ করো না। নেক্সট টাইম ইনশাআল্লাহ এর থেকে ভালো কিছু পাবা। ডাবল পাইছে কে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে ফিশ বক্স, ঠিক আছে?
জি।
এটার মধ্যে জাদু আছে, মাছ আছে।
ওয়াও ওয়াও মলি।
এর মধ্যে আছে মলি মাছ, ফাইটার, জেব্রা, গাপ্পি, আর এটা হচ্ছে প্যারট। ছয়টা পলিথিন আছে, ছয়টা পলিতে ছয়টা মাছ আছে।
জি।
কয়টা?
6টা।
ওকে, তোমাদের কাজ হচ্ছে এই যে ফিশ বক্স আমি এভাবে ঢেকে দিব।
জি
তোমরা এখানে আসবা, তোমরা সবাই তো মাছগুলোর নাম জানো, ঠিক আছে?
জি।
তোমরা যেটা করবা, এখানে আসবা, আইসা একটা মাছের নাম বলবা।
জি
মাছের নাম বলে ওই মাছটি এখান থেকে উঠাইতে হবে। যদি উঠাইতে পারো ওই মাছটা তোমার, আর উঠাইতে না পারলে পিছে চলে যাবে, আবার সিরিয়াল আসতে থাকবে, ঠিক আছে?
জি।
প্রথমে ইমামুদ্দিন আসো, বলো কি মাছ?
ফাইটার।
ফাইটার। উপর দিক তাকাও, বক্সের মধ্যে হাত দিয়ে ফাইটার বার করো, নিচে তাকান যাবে না। হ্যাঁ, ফাইটার বার করো, দেখি উঠাও, উঠাও। তুমি উঠাইছো মলি, পারো নাই। নেক্সট, পিছে যাও। ফাইটার, ফাইটার বের করো, উপর দিক তাকাও, ফাইটার বের করো। আরে বের করো তাড়াতাড়ি, দেখি কি বের করছে।
একটুর জন্য।
একটুর জন্য পারো নাই, রাখো। নেক্সট বের করবা, ঠিক আছে?
গাপ্পি।
গাপ্পি, শুরুতেই গাপ্পি, রিস্ক নিয়ে নিলা, পাবা তো?
জি।
দেখি বাইর করতে পারো কিনা গাপ্পি। দেখি পাইছে।
জিরো।
ওহ শেট, হইলো না। নেক্সট, নেক্সট আসো, নেক্সট।
জি।
পাবে? আচ্ছা দেখি পাই কিনা, দেখি হাত দাও, মলি বের করো, কি পায় দেখি, কি পায়। এই কি হয়েছে, কি হয়েছে এটা?
পায় নাই।
Short tail, short tail. তাহলে নেক্সট, পিছে যাও। হ্যাঁ ধরো, এটা ধরো, এলোমেলো করে দিই। হ্যাঁ এবার বলো কি মাছ?
ফাইটার।
ফাইটার, দেখি পাও কিনা। হ্যাঁ বের করো দেখি কি পাইছে।
ফাইটার।
ফাইটার পেয়ে গেছে?
জি।
তুমি দেখছো মনে হয়, চিটারি করছে?
না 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 না।
চিটারি করে নাই তো? আচ্ছা নেক্সট, নেক্সট।
ইয়েস।
দাই এলোমেলো করে নি, ভালো মতো এলোমেলো করতে হবে। তোমরা কি জানি চিটারি করছো।
ফাইটার।
পরে নেক্সট বলো, মাছ বলো।
গাপ্পি।
গাপ্পি পাবে তো?
জি।
ওকে ঠিক আছে, দেখি দেখি বের করে দেখি।
গাপ্পি আসে নাই। জেব্রা।
জেব্রা।
নেক্সট।
যাও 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 যাও, পিছে যাও, পিছে যাও।
এটা ধরো, এটা ধরো, একে এলোমেলো করে নেই। কি মাছ?
স্বামী পাবে না, পাবে না,
হ্যাঁ,
পাবে না,
পাবে না,
প্যারট পাবে না?
পাবে না।
না।
ও পাবে, দেখি পাই কিনা, দেখি হাত দাও।
স্বামী স্বামী পাবা, স্বামী পাবা,
স্বামী পাবে না, স্বামী পাবে না।
পাইলে খুশি না না পাইলে খুশি?
না পাইলে
পাইলে খুশি।
পাইলে খুশি।
খুশি।
কি পাইছে দেখি?
শকটেল।
শর্ট টেল। যাও মিস।
হলো না।
নেক্সট।
যাও যাও যাও। গাপ্পি
ও খালি গাপ্পি বলে, ও গাপ্পি পাবে না। দেখি পাও কিনা।
পাবে না,
হ্যাঁ পাবে কি পাবে না?
পাবে না।
দেখি পাই কিনা, দেখি হাত দাও। পায়ে গেলে তো সর্বনাশ।
সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ।
কি পাইছে?
পাই নাই।
নেক্সট নেক্সট।
যাও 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 যাও।
ঠিক আছে, যে যেটা পাবা সেটা তার হয়ে যাচ্ছে কিন্তু। ধরো এলোমেলো করে নেই। মাছ
গাপ্পি।
গাপ্পি, দেখি পাও কিনা। এই গাপ্পির লোক তুই যে পিছনে, তোমার গাপ্পি নিয়ে গেল, কিছু বলো। পাবে?
পাবে না,
পাবে না।
বাইর করো, দেখি বাইর করো। কি পাই মামুদ্দিন? কি পাইছে?
পাই নাই।
সরো সরো সরো।
কি সেটা?
প্যারট।
প্যারট।
যাও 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 যাও, পিছে যাও, পিছে যাও।
নেক্সট। হ্যাঁ ধরো, এটা ধরো, আমি এক এলোমেলো করে নিই।
আমি এখানে ছিলাম।
কি মাছ?
পাইলে ইয়া গাপ্পি।
গাপ্পি।
পাবে না।
হ্যাঁ,
ও কি তুমি আগে কি পাইছো?
ফাইটার।
ও কিন্তু লাকি ম্যান, দেখি পায় কিনা। পাবে?
নো।
না।
আচ্ছা, পক্ষে বিপক্ষে আছে, দেখি কি বাইর করে।
নো।
গাপ্পি হুজুর, গাপ্পি।
চিটিং করছো তো কেমনে পায় সব বাল তোমাদের কি?
না, চিটিং করছে, চিটিং করছে,
লাকি, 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 লাকি।
ও লাকি, ওকে ঠিক আছে। কি মাছ বের করবা?
জেব্রা।
জেব্রা, দেখি পাও কিনা। কি বের করছে?
শকটেল।
Short tail. Next. এই ও সর, ধরো দেখি আমি, ধরো এটা ধরো, আবার এলোমেলো করে দিই। হ্যাঁ বলো কি মাছ?
প্যারট।
প্যারট, দেখি পাও কিনা।
চিটিং করছে
এই হবে না, হবে না, তুমি বাদ। আচ্ছা আবার এলোমেলো করো, ধরো উপর দিক তাকাইতে হবে, নিচের দিক তাকান যাবে না। হ্যাঁ উপর দিক তাকায় দেখো, উপর দিক তাকায়।
প্যারট।
হ্যাঁ বের করো প্যারট, উপর দিক তাকায়। হ্যাঁ
পাবি স্বামী পাবি।
পাবে।
পাবে?
হ্যাঁ হ্যাঁ পাবে, হ্যাঁ পাবে, পাবে,
নো। পাবে না।
দেখি কি পায়।
পাবে না।
এবারে
যাও পিছে যাও, পিছে যাও, যাও, যাও।
নেক্সট
পাই নাই।
যাও যাও।
নেক্সট। তোমার গাপ্পিও নিয়ে গেছে, তোমার ফাইটারও নিয়ে গেছে, তুমি এবার কি নিবা? তুমি কি নিবা এবার? কি নিবা? তোমার কিছু নেওয়ার নাই?
মানে ইয়া সব পছন্দের জিনিস নিয়ে
কি নিবা বলো? পছন্দের জিনিস আরেকজন নিয়ে গেছে, হ্যাঁ কষ্ট। কি নিবা বলো?
জেব্রা। জেব্রা।
জেব্রা, দেখি জেব্রা পাও কিনা।
আর পাইলে আমি আমার জেব্রা তোমাকে দিয়ে দেবো যদি পাও।
ও আবার ভাগাভাগিও চলতেছে, দেখি কি পায়। কি পাইছে?
এ সারা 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 পারে নাই, সারা সারা পারে না,
শর্ট টেল। তোমার ভাগ্য খারাপ। নেক্সট। হ্যাঁ তুমি কি নিবা?
জেব্রা।
জেব্রা।
জেব্রা। হ্যাঁ জেব্রা বের করো দেখি।
পাবে না, পাবে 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 হুজুর, পাবে পাবে।
পাবে? ও ছোট মানুষ, পাবে। দেখি পাইছে, কি পাইছে দেখি। ওই সেই ইমামুদ্দিন পেয়ে গেছে। আচ্ছা তোমারটা বেশি, এবার বেশি করে ধরো, বেশি করে এলোমেলো করবো। তুমি যা বলো তাই পেয়ে যাও।
হুজুর ভাইয়া
এবার বলো কি?
শর্টেল।
শর্ট টেল দেখি পাও কিনা। এবার কি পাবে?
জি ইনশাআল্লাহ।
জি জি প্যারট
কি পাইছে? প্যারট। ও যাক, ও চিটিং করে নাই, প্রমাণ হয়েছে।
পারলাম না।
তুমি কি নিবা?
শর্টেল
শর্ট টেল দেখি পাও কিনা। ওপর দিক, হ্যাঁ কি পায় দেখি।
শর্টেল।
আচ্ছা আর কি আছে? আর আছে হচ্ছে প্যারট আর মলি, দুইটাকে আমি দুই কোনায় দিছি।
এটা আমাকে দিয়ে তুমি শর্টেলটা নিও, এই যে এটা শর্টেল, এটা
বলো কি নিবা?
হুজুর প্যারট নেব।
পারতে পারবা না এটা?
প্যারট দেখি পাও কিনা।
আমি পারছিলাম
কি পাইছে এটা? এখন তার একটা আছে, কে পাও নাই?
ইয়েস।
হুজুর।
ও এই যে তোমার ভাগ্যে তাহলে মলি আছে, নাও।
ইয়ে
তুমি না উত্তর না দেওয়া মলি পেয়ে গেছো, মন খারাপ করো না। নেক্সট টাইম ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু পাবা। ডাবল ডাবল পাইছে কি?
আমি ভাইয়া
সবাইকে মিষ্টি খাও, মন খারাপ কার?
ওকে।
জোর।
তোমার কি পছন্দ ছিল? গাপ্পি। তুমি গাপ্পি পাল্টাপাল্টি করবো ওর সাথে?
ওর কাছে গাপ্পি আছে, আমার কাছে নাই হুজুর।
আছে, তোমার কাছে কিছু নাই?
মারা গেছে রাত্রে হুজুর, মরে নাই।
তোমারটা মারা গেছে। আচ্ছা ও তো কষ্ট পেয়ে গেল। আয় হায় হায়, কেমন হইলো খেলার শেষে দিকে
আমি এর আগের বার আসিনি,
আগেও আসো নাই। তুমি কি ওর সাথে গাপ্পি এক্সচেঞ্জ করবা?
আমার এই গাপ্পিটা অনেক ভালো লাগছে।
গাপ্পিটা ভালো লাগছে। আচ্ছা তুমি তাহলে, আমাদের আরো অনেক খেলা হবে, নেক্সট খেলায় ইনশাল্লাহ তুমি গাপ্পি পাবা। আজকে যা পাইছো তাহলে সেটাই, ঠিক আছে? ও দিবে না কাউকে।
জি অনেক ভালো।
তো সবাই কেমন লাগছে? ঠিক আছে ইনশাল্লাহ নেক্সট আবার খেলা হবে, নতুন কোনো খেলা। সবাই তো আসবা
জি ভাইয়া,
জি ইনশাআল্লাহ।
এবং তোমাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ আসবো।
জি।
জি।
ওকে।